বাইরে ভাই, গেছিলাম পুরান ঢাকার সেই বিখ্যাত হানিফ বিরিয়ানি খাইতে। কি পরিমাণ ভিড় যে এই দোকানে লাইগা আছে, সন্ধ্যার পর গেলে তো আপনি সিরিয়ালই পাবেন না। তবে দুপুরবেলা গেলে একটু ফাঁকা পাওয়া যায়। এই দেখেন লোকের অভাব নাই, মানে টাকা দা খাবো তারপরও দাঁড়ায়া সিরিয়াল নেওয়া লাগতেছে। মানে বিয়ের দাওয়াত, বিয়ের দাওয়াত বাদ দেন, বিয়ের দাওয়াতে তো টাকা দিতে হয়, কিন্তু খরচের দাওয়াতেও মনে হয় এইভাবে দাঁড়ায়া থাকা লাগে না। আমরা যেভাবে দাঁড়ায়া তারপরে টেবিল দখল কইরা তারপরে অবশেষে মানে ওই খাবার তারা খায়, খেয়ে উঠলে আমরা বসবো। দেখেন প্রত্যেকটা ভিতরে বাইরে সব জায়গায় এত পরিমাণ ভিড়, যে পরিমাণে এই হানিফ বিরিয়ানি হাইপ, দেখেন অবস্থা, এই যে দোকানের গেটের অবস্থা, মানুষ দাঁড়ায় আছে, মানে কেউ উঠবে তারপরে আমরা বসবো। যাই হোক, কিন্তু আমরা আসছি আজকে খেয়েই যাব, যতই ভিড় হোক যতই যাই হোক আমরা বিরিয়ানি খেয়েই যাব। অবশেষে আমরা বসলাম এক সিরিয়ালের পর এই যে আমাদের বিরিয়ানি চলে এসেছে। এই যে ফয়সাল কি করে আরেকজনের প্লেট নিয়ে আসে, এতই খিদা লাগছে ওর। যাই হোক, এইটা হলো স্পেশাল হানিফের স্পেশাল বিরিয়ানি। এই প্লেটের মূল্য তিনশো টাকা। হ্যাঁ, এটাতে মাংস আগে থেকে এখনো পরিমাণ অনেক কমে গেছে, রাইস ঠিকঠাক আমার কাছে মনে হয়েছে। তো মাংস আগে অনেক দিত, এখন কম দেয়, এখন হয়তো আট দশ পিস হবে। এই যে দেখানো দেখাচ্ছি আপনাদের মাংসগুলা, কিন্তু খাবার আছে আলহামদুলিল্লাহ, খাবার ভালো, কিন্তু মাংসগুলা খুব আগের থেকে অনেক কম। এটা হলো গা, আপনারা যারা হানিফ বা হাজির বিরিয়ানি খাইছেন তারা জানেন এটা টেস্ট কেমন। আমার কাছে ভালো লাগছে। এইটা এত পরিমাণ হাইপ এই জন্যই বিরিয়ানিটা অনেক টেস্টি। তো আপনারা যারা খান নাই এখনো ট্রাই করে দেখতে পারেন।
মরিচ তো দাও বন্ধু, মরিচ দাও।
ভিডিও হইতাছে তো,
মরিচ লাগবো?
ক কথা ক।
সাউন্ড অ্যাড করুন পরে।
ও
বন্ধু, এই যে ইয়া পাইছি, এটা জানি কি কয়? শুরু। কেমন কেমন? খা।
ও জোস হইছে মাংসের।
সব আর সবটাই জোস।
দর্শক বন্ধুরা,
কেমন গো ভিডিও হইতাছে এখন, বলো খায়ের টেস্টটা বলো।
টেস্ট মাংসটা খুব সফট হয়েছে, আর তেলের পরিমাণ এটাতে খুব কম, এমনি মশলাও কম, কিন্তু টেস্টটা অনেক মজা।
হাজির সাথে এটা ডিফারেন্স কি?
হাজির থেকে এটা ভালো। হাজিরতে আমার কাছে একটু বেশি মশলাদার মনে হয়েছে, কিন্তু এটা মশলা কম, খাইতে ভালো লাগতেছে হাজির থেকে।
এই যে এই যে এই যে ওটাই সবই মাংস, এই যে সব মাংস।
সেই মাংস খালি একটু দেখুন দর্শক বন্ধুরা, এত সফট, মানে দেওয়ার সাথে সাথে গলে যেতেছে, খুবই সুস্বাদু।